বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নায়ে মুনাফিক তুমি নবীজির दुश्मन নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান তাকবীর তুলে সিংহসবত হও তুমি আগোয়া এ রাজাসল ইনশাআল্লাহ আল্লাহর ওকে জবানের বল জবানে আল ভয় কাঁপে সব আর নরা ধম তার জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পাল উদার দয়া রাধার আলামিন। তার অপমান করেছে যারা দুষ্ট শালীন, তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখা ফের এমন মুসলিম জাতিসংঘ গড়ে জবাব দিবে মুমিন ঘেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাক আজান জোরে হাক আজান সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীর এই যে রাস্তাঘাটে কুকুর দেখেন কুকুরকে তো আমরা নিকৃষ্ট মনে করে অনেক সময় কুকুরকে গালি গালাস করি এমন কি কুকুরের নাম নিয়ে অনেকজনকে গালি দেয় কুকুরের বাচ্চা বলে না কথা কয় না বলে কিনা যদি খুব ভদ্র ভাষায় বলেন তা বাংলাতে সারমীয় সন্তান বলতে পারেন মানে কুকুরের বাচ্চা আর যদি আরবিতে বলেন তাহলে ভিন্ন কথা কিন্তু যেটাই বলেন কুকুর শব্দ দিয়ে যারা গালি দেয় এ সমস্ত অসংখ্য মুসলমান দেশে আছে যারা আরেকজনকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেও সে নিজে কুকুরের চাইতেও অধম হয়ে আছে তার নিজের কোনো খবর নেই অথচ আল্লা পাক এই সমস্ত বান্দাদের বেলায় এভাবে উচ্চারণ করেছেন আদল আল্লাহ বলে এরা সব হলো কুকুরের মতো সুয়ারের মতো না বরং তার চাইতে অনেক কৃষ্ট কারা যারা মুসলমান দাবি করার পরেও নিজের ইসলাম নিজের ইমান ভিতরে এক বিন্দু রাখতে পারে নাই এরা খালি মুখে মুখে বলে আমি ইমানদার দেখেন এত সোজা না ইমানদার হওয়া এখানে আমিও ইমানদার নিজেকে দাবি করবো আপনিও দাবি করবেন ইমানদার তো দাবি করাই যায় দালাফা বলেন অমিনান্না সিমাইয়া কুলু আহ মান্না বিল্লাহ হিউ বিল্লা ও মিল্লা খালি অমা হম পেলেন খালি ঈমানদার বললেন যে আল্লার প্রতি বিশ্বাস করলাম এটা না ইমানদার না কেউ সলিমুদ্দিন কলামুদ্দিন আমাকে বলল যে ভাই আমি এটা বলছি বিশ্বাস করেন আমি তার কথা শুনেই কি বিশ্বাস করব না আমার উচিত তার সব কিছু যাচাই বাচাই করে তারপরে বিশ্বাস করা পাক পর্যন্ত কি কি বলেছেন এগুলো পরিপূর্ণ জেনে বুঝে তারপরে আনা এটা হলো ইমানদারের কাজ কিন্তু ইমানদার বলে আমি ইমানদার হয়ে গেলাম এরা যখন সুদের হারামের কথা বলে ঘুষের হারামের কথা বলে তখন কয় না ভাই কিছু মানলে এটা তো মানতে পারবো না এটা তো খাবই তার মানে বুঝা গেল ও আল্লাহ পাকের একটা জিনিস মানে আরেকটা জিনিস মানে না তো যেই ব্যক্তি একটা মানে আর 10টা মানে না ও যদি নিজেকে ईमानदार দাবি করে ও ইমানদার নাও মুনাফিক বেঈমান ভন্ড এ সমাজের সবচাইতে বড় বাটপার সে এজন্য আল্লাহ তার বেলায় বলেন উলাইকা কালান আম বালহুম আদল এগুলা কুকুরের মতো হায়াওানের মতো জানোয়ারের মতো কুকুরের যদি জবান থাকত আর কথা বলতে পারত কুকুর বলতে যে ভাই আমারে নিআম নিয়া গালি দিস না কারণ তোর চাইতে আমি ভালো আছি এই জমিনের মধ্যে আমি কুকুর হওয়ার পরেও আল্লাহর গোলামি করি তুই মানুষ হয়ে আল্লাহর গোলামি না করে সমাজের নেতাদের গোলামি করিস এটা কুকুর বলতো যদি কুকুর জবান খুলতে পারত কিন্তু কুকুর বলতে পারে না কুকুর আফসোস করে আহারে আমারে নিয়ে গালি দেয় এই জন্য আল্লাহ বলেন উলা ইকাল হুম আদল সব কুকুরের মতো সুরের মতো কিভাবে মুসলমান আমরা এখানে দাবি যারা করি বলেন তো নামাজ আমাদের দরকার আছে কিনা রোজা দরকার আছে কিনা কিন্তু এই যে রমজানটা গেল অসংখ্য ইমানদার ছিল যারা দাবি করেছে ইমানদার কিন্তু একটাও রোজা রাখে নাই যেই পর্যন্ত মুসলমান নামাজও পড়ে দাঁড়িয়েও আছে এমন এমন মুসলমানও তারা রোজা রাখে না দোকান দোকানে যে সুন্দর করে পর্দা লাগায় তারপরে চার বিস্কুট খায় ও নিজেকে মুসলমান দাবি করতেছে আল্লাহ কয় না এই ব্যক্তি ইমানদার দাবি করতেছে নামাজের কথা বললে আস্তে করে হাসি দিয়ে বলে ভাই প্যান্টের সমস্যা কালকে বলবো রোজার কথা বললে বলতো ভাই আমার গ্যাস্ট্রিকের প্রবলেম পরে করব যে কোনো অজুহাত তো আছে আল্লাহ বলেন কুকুরের নামাজ নাই হায়ানের নামাজ নাই সুরের নামাজ নাই ও মুসলমান হওয়ার পরে তার নামাজ নাই সুতরাং ওর মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাত নাই এরা সবাই সাওয়া আল্লাহ আগের পরে বলেন বাল্লুহুম আদাল এরা কুকুরের চাইতেও খারাপ কিভাবে এলাকার মধ্যে চান্দাবাজি করে কি কুকুর না মানুষ বলেন মানুষ করে ঘুষ খায় কে কুকুর না মানুষ জেলেবা বিচার করে কুকুর না মানুষ একজন আরেকজনের জায়গা মেরে নষ্ট করে কুকুর না মানুষ সব করে মানুষ আল্লাহ বলে যেই কাজ কুকুর করে না যেই কাজ হায়ন করে না যেই কাজ জানোয়ার করে না ওই কাজ তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুর শুয়ার জানোয়ারের চাইতে অনেক কৃষ্ণ ঠিক কিনা ধরে ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাত ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক কি না দুর্নীতির ওই আখড়ায় বসে দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ভরে সদভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান ওরা শিক্ষিত শয়তান কি ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরি মাজার পূজা চলছে দেশটা জুড়ে সেরে কি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া গিরগির আর মজার চলছে দেশটা জুরিয়া শেরকি আর বন্যাмите দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান মারিয়া গাজার কলকি টান মারিয়া দেখা হাজারশান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ঠিক কিরা আলাইকা কাল আল্লহুম আদাল আল্লাহ বলে সব পুকুরের মতো হায়ামের মত জানোয়ারের মতো শোরের মতো বরং তার চাইতেও কি কারা যারা সমাজে মুসলমান দাবি কর ঈমান আনে না নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না এবাবত করে না এবাদত করব আমরা আল্লাহ বাক আমাদের এবাদ গ্রহণ করবেন আল্লাহর কোনো এবাদতের দরকার নাই কিন্তু হা ছোট্ট একটা ইবাদত আল্লাহ নিজে করে যেটা আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর ফেরেশতা ওই আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদের আমল করে সুবহানাল্লাহ কে করে আল্লাহ আর আল্লাহর ফেরেশতা এটা আল্লাহ পাক স্পষ্ট কোরআনে বর্ণনা করেন শুধু তাই না আল্লাহ পাক বান্দকে আদেশ দিয়ে দিবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা এ মুমিন তোমরা ওই নবীর উপর দুরুদ আদব করো কেন রাসূল বলেন কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় কেউ যদি জান্নাতে আমার পাশে থাকতে চায় এই যে পাশের ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আউলাল নাসি বিয়াউমাল কিয়ামা যেই ব্যক্তি সবচেয়ে নিকটে কেমতের ম জান্নাতে থাকতে চায় কারা থাকবে যারা দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি দুরুদের আমল আমি রেসুরের উপরে দুরুদের আমল করবে বেশি আল্লাহ নবী বলেন সে আমার পাশের জান্নাতে একসাথে আমার সাথে থাকবে সোহা এখানে আমরা অনেক মানুষ আছি রাস্কার করি অনেক এমাদত বন্দিগি করি কিন্তু আমরা জানি না নবী করিম সাল্লা ইসলামের জিকির রসুলের রসুলের নামের দুরুদের বরকত আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি কেন আল্লাহ হাবিব সাল ইসলাম এই কথাও বলেন কোন বান্দা যখন আমি রসুলের রৌজার সামনে এসে সালাম দেয় আর রসুল আল্লাহ আসসালামু আলাইকুম রসুল আল্লাহ ইউহান নবী এই কথা বলে যখন কেউ সালাম দেয় নবী বলেন আল্লাহ পাক আমার ভিতরে রুহ দিয়া দেয় তা আমি বান্দার সালামের জবাব আমার জবান দিয়া দিয়ে সুবহানাল্লাহ এরকম একজন বুজুর্গ আহমদ কবির রেফাই একজন নামে ছিলেন যে পাঁচশো পঞ্চাশ হিজড়িতে নবী করিম সাল্লাম রোজা রেখেছেন হজের সফরে এই হজের সফরে যখন উনি যান সফরে যাওয়ার পরে রসুলের রওজায় সালাম পৌঁছানোর জন্য দাঁড়িয়েছেন উনি দাঁড়ায় রসুল সাল্লাহ সাল্লামের কোনো না কোনোভাবে সে বংশ ছিল রসুল সাল্লামকে ডাক দেয়া বলতেছেন আসসালাম আল্লাহ তো বারবার সালাম দিতেছে আর বলতেছে আর রসুল আপনি আমার সালাম গ্রহণ করেন উনার পাশে হাজার ও হাজি সাপ যারা নবী করিম সাল্লাইকে সালাম দেওয়ার জন্য দাঁড়ায় আছে তারা স্পষ্ট শুনতেছে এই বান্দা রসুলকে যখন সালাম দিয়েছেন তো নবী করিম সাল্লাহাম তার রওজা থেকে জোরে উচ্চ কণ্ঠে বান্দার সালামের জবাব দিয়ে দিয়েছে রসুল যে জিন্দা এটা প্রমাণ নবী করিম সাল্লাম কবরের জিন্দা শুধু তাই নয় প্রত্যেকটা নবী রসুল তাদের কবরে জিন্দা তাদের দেহ মাটি খাইতে পারে না পোকা খাইতে পারে না এটা তাদের আলাদা একটা পাওয়ার তো সেখানে আপনার মতো আমার মতো উম্মত যদি আমরা রসুল করিম সাল্লাহামের উপর যদি দূরত পড়ি বিশেষ করে ছাত্র ভাইরা এখানে আছে আমি আমার ওস্তাদদের থেকে শোনা কথা নকল করেই বলতেছি আমাদের ওস্তাদরা আমাদেরকে বলতেন বাবা যদি জেহেনের কমতি থাকে তো দূরত পড়ো এলেমের মাত্র শুরু মজমা আমাদের ছাত্র ভাইরা এখন আস্তে আস্তে কিতাব শুরু হয়ে গেছে আজকেও আমি আমার ছাত্রদেরকে ঘন্টায় এটা বলেছি যে ভাই তোমরা যারা এখানে আছো অনেকের আমাদের তো এখন যেহেন খুব ইনকেশাপ হয়ে যায় খালি চতুর্দিকে মুন্তসি খালি একবার এদিকে একবার এদিকে একবার এদিকে আমাদের জেহেনের ভিতরে এলেম ঢুকে কম আর এলেম আমার একটা কৃপন এমন যতক্ষণ তাকে পরিপূর্ণ না দিবে ততক্ষণ আপনাকে সে একটু দিবে না আপনি তাকে পরিপূর্ণ দিবেন এলেম আপনাকে অল্প একটু দিবেন এলেমের কাজ হল কৃপণতা তা আমাদের ওস্তাদরা বলতেন যেহেতু এলিমের কাজ কৃপণতা এলেম পরিপূর্ণ দেয় না এই জন্য দুরুৎ শরীফের আমল বেশি বেশি করবা তো আল্লাহা করব আলমিন দুরুদের বরকতে তোমার এলেমের ভিতরে রুহানিয়াত দিবে এবং জেহেনের ভিতরে বরকত দান করবে যত ছাত্র ভাইরা এখানে আসি পাশাপাশি অন্য যারাও আছেন আপনারা হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কাজ থাকে না জবানের একটা কাজ উঠায় রাখবো দুরুদ শরীফ লম্বা দুরুদ পড়তে যদি কষ্ট হয় ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেন কেউ যদি দুরুদ শরীফ না পরে দোয়া শুরু করে অর্থাৎ দুরুদ পড়ে না এই দোয়া শুরু করছে ওই দোয়া আসমানে আল্লাহর কাছে যায় না এটা ঝুলন্ত অবস্থায় থাকে এই কারণে দোয়া করার শুরুতে এবং দোয়ার মাঝখানেও দুরুদ না পড়লে দোয়া কবুল হয় না এই এখানে যারা আছে যখনই সময় হয় সাল্লাম কেউ যদি দুরুদের আমল করে তা আল্লাহ রব্বুল আলমিন তাকে স্বপ্ন যুগে হলেও নবী করিম সল্লি সাল্লামকে দেখা দিয়ে দিবে আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ সবাই চায় ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে দুরুদের আমলটা বেশি বেশি করার তৌফিক দেখ আমি চেষ্টা আমি আমার এই জীবনের তা ছোট্টের বলি যত বড় বিপদে আমি পড়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহামিল্লা করিম সাল্লামের দুরুদের বরকতে আল্লাহ আমাকে অসংখ্য বড় বড় বিপদ আল্লাহ আমার জন্য সহজ করছে এটা আমার কোনো কারিশ্মা এটা রসুলের দুরুদের নামের কারিশ্মা এই জন্য আপনি যদি পড়েন আল্লাহ পাক আপনাকেও বিপদ থেকে হেফাজত করবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকের মাহফিল এটা কিন্তু আমাদের বয়ানের মাহফিল না আলোচনা করার জন্য না আমার মহব্বতের ভাই আমার বন্ধুবর আমার কলিজার টুকরা রেজওয়ান রফিকি সাহেব চলে আসছে আলহামদুলিল্লাহ বলেন না কেন আলহামদুলিল্লাহ উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এদের মধ্যে রেজওয়ান রফিকি সাহেব একজন হেসবুত তাওহিদ তার নাম শুনলে মোটামুটি পেটের মোসরানি দিয়ে তারপরে দৌড়ায় ঠিক আসতে কয় কেন আপনাদের জজবা নাই গরমে সব শুকায় গেছে এই জন্য জজবা নাই আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিক সাহেব চলে আসছে আমার মোহাব্বতের ভাই আমার দোস্ত আমার সব সে আপনাদের কাছে আসছে বয়ান শোনাবে আমি খুব দুর্বল কথা বলতেও কষ্ট হচ্ছে এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বাড়াবো যে ওবায়দুর রহমান ওজাইফ সাহেব বলতেছে জজবা বাড়াই আমার নিজের ভিতরে জজবা নাই শেষ এখন আপনাদেরকে জজবা দিব কি আলহামদুলিল্লাহ এই যে রফিক সাহেব গাবো একটা কি গাবো বলেন গলার গলায় ওজন নাই শরীরে ওজন নাই এরপরে যেটা গাইতে বলতেছে এটা গাইতে জোর লাগে আবি এই দেহবন্দি একটা দেওবন্দ ইসলামকে ইসলাম এটা আমি গিয়েছি ইউটিউবে আছে স্যার একটা আমলের এই মোজাকারা করার দ্বারা ফায়দা হলো মোটামুটি আমাদের যেই আমলের পাওয়ার আছে এটা যখন কমে ইমানে মোজাকার দ্বারা আমলের পাওয়ারটা আল্লাপাক বাড়ায় দেয় এটা হলো মোজাকার ফায়দা পাশাপাশি আশরাফ আলি তাহিন রহমতুল্লাহ এটাও বলেছেন যে কেউ মোজাকারা যখন করে তো অনেক অজানা জিনিস এ মাধ্যমে জানা হয় বড় বড় আলামা একরাম আসবেন নসিহত করবেন আমি আপনাদের সামনে মুজাকার করতে যাচ্ছি এই জন্য একটি আয়াতে কারিমা দেওয়াত করেছি আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা সবাই একটা কথাই বলবেন বলেন তো আল্লাহ পাক রব্বুল আলমিন যিনি আমাদেরকে বানিয়েছেন সৃষ্টি করেছেন সেই আল্লাহ ওনার কি কোনো নামাজ রোজা এবাদত বন্দেগি এগুলোর প্রয়োজন আছে এবাদতের মোহতাজ হলাম আমরা উনি এবাদতের মহতাজ না উনি এবাদত পাওয়ার যোগ্যতা রাখে করার দরকার উনার নাই এমনকি আসমানের পাখি যারা উঠে অত্যৈর সফাত কুল্লুন কদ আলিম সালাহা যে সমস্ত পাখিগুলো সিরিয়াল ধরে ধরে আকাশে উড়ে এরাও চব্বিশটা ঘন্টা মালিকের গোলামি করে وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا أو كما قال النبي عليه الصلاة والسلام شغل اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم

আসরের নামাজের পরে আমাদের সকলকে বসার তৌফিক দিয়েছেন কালী মতো শুকুর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ যতগুলো মানুষ আছেন যদিও আপনারা অনেক কষ্ট করে এখানে বসা আছেন রোদ গরম সবকিছু মিলে এই গরমের ভিতরে আপনারা বসলেও আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামের যে আয়োজক আমাদের স্নেহের মহাব্বতের মুফতি আবায়দুর রহমান হোজাইফি অনেক মজা কষ্ট করে এই প্রোগ্রামটা আপনাদেরকে উপহার দিয়েছেন আসলেই যতক্ষণ পর্যন্ত আমাদের বট আমাদের থেকে সরে না যায় ততক্ষণ আমরা নিজেরা বট হতে পারি না মুক্তি ওবায়দুর রহমান হোজাইফি এতদিন পর্যন্ত বাবার ছায়ায় ছিলেন বাবা চলে গেছে এখন আল্লাহ হয়তো তাকেই বট গাছ বানাইছে নয়তো এরকমভাবে অল্প সময়ে এত এক ইকলামের সমাগম কখনো সে করতে পারবে চিন্তাও করে যেটা তার বাবার কাজ ছিল বাবার অবর্তমানে আল্লাপাক তাকে দিয়েই কাজটা করাইছেন আল্লাহ চাইতেও যেন অনেক বড় মজবার কাজ নিয়ামত তার থেকে আদায় করার তফিক দান করে বলেন আমিন সারা দেশে খেদমত করতেছেন আলহামদুলিল্লাহ এবং ওনার বাবাও আপনাদের এই এলাকার সুনামধন্য একজন বুজুর দিন ওলাম একদম ছিলেন আল্লাবাক যেন আজকের এই মাহফিলের মজমার সমস্ত স্বভাব তার বাবার কবরে যেন আল্লাবাক পৌঁছায় দেয় বলেন তা আপনারা এই কষ্ট মুজাহাদা করে বসছেন গরম লাগতেছে এরপরও আলহামদুলিল্লাহ ফ্যানের আঞ্জাম আছে তা আপনারা কি এই আয়োজনে খুশি নাকি বেজার আছেন আপনারা যদি খুশি থাকেন তাহলে স্বতঃস্ফূর্তভাবে জবাব দিয়া বলেন আলহামদুলিল্লাহ যারা দাঁড়ানো আছেন ছাত্র ভাইরা একটু বসে যান ভিতরে সবাই ডানে ভাই ছাত্র ভাইরা বসে যান ওলামা একরামরাও আছে আলহামদুলিল্লাহ মজমাটা ওলামা একরামের মজমাট স্টেজে ওলামা একরাম ভরপুর সামনেও আপনারা অলামা একরাম অনেকে আছেন সাধারণ মানুষও আছেন আমি সবার উদ্দেশ্যে একটা ইমানি মোজাকারা করবো আমলি মোজাকারা করবো কোন নসিহত নয় বয়ান নয় এখানে বয়ানের জন্য আসাও না শুধুমাত্র এত চমৎকার একটু অলাপে বদলে সে নিজেকে সামিল রাখার জন্য আসা যেহেতু চলেই আসছি এই জন্য একটা